তো আমরা ছিলাম ও যে নদীর ওপারে যে ঘরগুলো দেখা যাচ্ছে ওপারে, সো ওখান থেকে কফি টফি খেয়ে এখন আমরা রাস্তার এপাশে চলে আসছি এবং সুন্দর একটা বিকেলে ঘুরতে বেরোইছি। ভাবলাম যে আপনাদের সাথে একটু কথাবার্তা বলি।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
শীতের যেই আবহাওয়াটা, সেই আবহাওয়াটাতে তো আজকে কথা বলবো RPM এবং টর্ক, এই দুইটা বিষয় নিয়ে। সাধারণত RPM বলতে আমরা কি বুঝি এবং টর্ক বলতে আমরা কি বুঝি। তো RPM এবং টরে যাওয়ার আগে আপনাদেরকে যদি আমি একটু উদাহরণ দেই, যদি একটা রোলার গাড়ি যেটা কিনা রাস্তায় ঢালাই দেওয়ার পরে এটাকে রোল করা হয় কিংবা রাস্তাকে মসৃণ করার যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোর সাথে একটা বাইকের তুলনা করা হয়, সেই গাড়িগুলোর সাথে বাইকের তুলনা করলে আপনারা দেখবেন বাইক কিন্তু স্পিড বেশি, ওই গাড়ির কিন্তু স্পিড কম। ওই গাড়ির সর্বোচ্চ স্পিড যেটা সেটা খুবই কম এবং বাইকের স্পিড খুবই পরিমাণের বেশি। তো এর কারণে কি এটা শক্তি কম বাইকের থেকে? আসলে কিন্তু ব্যাপারটা তা না, ব্যাপারটা হচ্ছে গিয়ে বাইকের থেকে ওটার শক্তি আরও বেশি। এইটা আপনি বুঝবেন এইভাবে যে একটা টপ স্পিডের বাইক যে ঘুরে যাচ্ছে ব্যাপারটা এরকম না, কিংবা একটা টপ স্পিডের বাইক বাইকের চাকায় যে পরিমাণে শক্তি থাকে তার চেয়ে বেশি রোলারের যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোর কিংবা রোলিং যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলোতে শক্তি বেশি থাকে। কারণটা হচ্ছে ওই গাড়িগুলো আস্তে ঘুরলেও কিন্তু ওটার চাকায় কার্যক্ষমতা বেশি থাকে, ওটা বেশি ঢাল ভাঙতে পারে এবং ওটা নিয়ে আপনি যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থায় যে কোনো কাদামাটিতে থেকে বের হয়ে যেতে পারবেন, কিংবা একটা বাইকের চাকা থেকে আপনি ওইভাবে বের হয়ে যেতে পারবেন না কিংবা বের হওয়া যাবে না। তো সেক্ষেত্রে আমরা এখন কি বুঝবো? আমরা বুঝবো হচ্ছে গিয়ে রোলারের যে টর্কটা, রোলারের টর্কটা বেশি এবং বাইকের RPM বেশি। তো বাইকের যে আরপিএমটা, সেই আরপিএমটা হচ্ছে গিয়ে সাধারণত টপ স্পিডে কার্যক্রম থাকে কিংবা টপ স্পিডে কার্যকৃত হয়। এখন আমরা আসি RPM কি। সাধারণত RPM হচ্ছে গিয়ে মানে ইঞ্জিনের পিস্টনের সাথে যে রডটা লাগানো থাকে কিংবা যে কানেক্টরটা লাগানো থাকে, যেটা কিনা মানে গতিশক্তিতে রূপান্তরিত করে চাকার সাথে যোগ থাকে, তো সেইটা প্রত্যেক মিনিটে কত স্পিডে ঘুরতেছে এটা হচ্ছে গিয়ে RPM. তো এখানে সময়ের একটা ব্যাপার স্যাপার আছে। মিনিটে আপনার যেই ইঞ্জিনের রডটা কিংবা পিস্টনটা আপনার ওই রডটাকে কয়বার ঘুরায় সেটা হচ্ছে গিয়ে RPM, এবং টর হচ্ছে গিয়ে কত শক্তি নিয়ে ঘুরতেছে ওই যে রডটা আছে কিংবা আপনার চাকাতে কত শক্তি প্রবাহিত হচ্ছে সেটাকে হচ্ছে সেটাকে হচ্ছে গিয়ে বলা হয় টর্ক। সো আমরা এখন যদি আসি একশো পঞ্চাশ সিসি সেগমেন্টের যে বাইকগুলো আছে, যেটা কিনা আমি চালাচ্ছি F Z S version two, সেই বাইকটা টপ স্পিডের সাথে যদি আপনি রয়্যাল এনফিল্ডের টপ স্পিডটা বিবেচনা করা হয় কিংবা পার্থক্য বিবেচনা করা হয়, তাহলে আমরা দেখতে পারবো যে রয়্যাল এনফিল্ড এবং আমার যে বাইকটা আছে সেই দুইটা বাইকের টপ স্পিড অলমোস্ট সেম। এখন এইটা সেম হওয়ার কারণটা হচ্ছে গিয়ে রয়্যাল এনফিল্ড তো তিনশো পঞ্চাশ সিসির বাইক, আমারটা হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ সিসির বাইক, সেক্ষেত্রে এটা এক হওয়ার কারণটা কি? তো সেক্ষেত্রে এটা এক হওয়ার কারণটা হচ্ছে গিয়ে আপনার বাইকের যেই টর্কটা, সেই টর্কটার উপরে নির্ভর করে। আপনার বাইকটার ইঞ্জিনটা বেশি শক্তিশালী, তো ওইটা RPM কম, কিন্তু ওইটার টর্কটা বেশি। পাহাড়ে আমি আমার বাইকটা নিয়ে কিংবা যে কোনো উঁচু স্থানে আমি আমার বাইকটা নিয়ে বিশ স্পিডে যদি উঠতে পারি, তাহলে রয়্যাল এনফিল্ড তিরিশ স্পিড উঠতে পারবে। তো এবং তার যে ভার বহন ক্ষমতাটা কিংবা লোড নেওয়ার যেই ক্ষমতাটা, সেই ক্ষমতাটা বেশি থাকবে। সে চারজন তিনজন নিয়েও পাহাড়ে উঠে যেতে পারবে। কিন্তু আমিও উঠতে পারবো আমার বাইক নিয়ে একশো পঞ্চাশ সিসির যে বাইকটা আছে, কিন্তু সেক্ষেত্রে আমার হালকা একটু কষ্ট হলেও হতে পারে, কিংবা স্পিডটা কম হয়ে যেতে পারে, কিংবা আমি এখানে দেখা গেছে এক গিয়ারে তিনজন নিয়ে উঠতেছি, রয়্যাল এনফিল্ড দুই গিয়ারে কিংবা তিন গিয়ারে তিনজন নিয়ে উঠতেছে, এরকম একটা ব্যাপার স্যাপার থেকে যায় কিংবা এরকম একটা ব্যাপার স্যাপার দেখতে পারা যায়। ন্যাকেট রেসিং বাইকগুলো বলেন এবং এমনি রেসিং বাইকগুলো বলেন, সেই স্পি বাইকগুলোতে কিন্তু টপ স্পিড বেশি, যেটা কিনা RPM বেশি, টর্ক কম। তো আশা করি হয়তোবা আপনাদেরকে বুঝাইতে পারছি এবং জানি না কতটুকু কি বুঝাইতে পারছি। আর একটু ডিটেলসে যদি বুঝাইতে পারতাম, বুঝাইতে যাই, তাহলে একটা স্ক্রু কিংবা একটা নাট যদি আমি টুইস্ট করি কিংবা একটা নাট যদি আমি কোনো জায়গায় ঢুকাইতে যাই কিংবা প্যাচ লাগাইতে যাই কিংবা একটা নাট দিয়ে যদি একটা জিনিস লাগাইতে যাই, তাহলে এক মিটার একটা রেঞ্জ দিয়ে ওই নাটটাকে এক গ্রাম ভর কিংবা এক গ্রাম শক্তি ইউজ করে টাইট দেওয়া হয়, তাহলে ওই নাটটাকে টাইট দেওয়ার যেই ওই নাটটার যে টরটা আসবে কিংবা ওই নাটটার পেচ খাওয়ার যে পেচ খাওয়ার যে পরিমাপটা আসবে, সেই পরিমাপটা হচ্ছে এক টর। তো এখানে এক মিটারের রেঞ্জের দূরত্ব এক গ্রাম হচ্ছে গিয়ে ভর তো এখানে ব্যবহার হয়েছে। এই কারণে ওই নাটটার যেই প্যাচ খাওয়ার যে শক্তিটা সেটা হচ্ছে গিয়ে এক টর। চেন এবং চেন স্প্রকেটের সাহায্যে আমরা এটাকে স্থানান্তর করে চাক্কায় আনি। এবার আসি এই যে সামনে যে গাড়িটা আছে আমার, এই গাড়িটার টপ স্পিড কিন্তু কম, কিন্তু এটা টর্ক কিন্তু খুব বেশি। এখন এইটার টর আমার বাইকের চাকার টরের চেয়ে অনেক বেশি। এটার চাকাটা অনেকটা শক্তি নিয়ে ঘুরতেছে, যেহেতু এটা অনেক ভারী গাড়ি সেহেতু এটার চাকাটা অনেক অনেক বড় একটা শক্তি নিয়ে ঘুরতেছে। এবং এই যে পিছনে যে ভেনটা দেখতেছেন, এই ভেনটাতে কিন্তু হ্যাঁ রেডিয়েটর লাগানো আছে। তো সেই রেডিয়েটরটা কুলেন্টের মাধ্যমে এটার ইঞ্জিনটাকে ঠান্ডা করতেছে। তো আমি যে গত ভিডিওতে কুলিং সিস্টেমটা নিয়ে কথা বলছিলাম, কুলিং সিস্টেমটা এই যে হচ্ছে গিয়ে রেডিয়েটর, এটা হচ্ছে গিয়ে কুলিং মানে কুলেন্ট কুল সিস্টেম কিংবা অয়েল কুল সিস্টেম যে কোনো একটা হবে। কিন্তু এটার যে চাকার শক্তি, এটার চাকার শক্তি কিন্তু আমার বাইকের চাকার শক্তির চেয়ে অনেক বেশি। তাই বলে কি এটার টপ প্রচুর পরিমাণের কম। এটা এই যে যে স্পিডটা, সর্বোচ্চ স্পিডটা এইটাই, এর বেশি এটা সর্বোচ্চ মানে এটার বেশি এটা স্পিড তুলতে পারে না, কিন্তু এটা ভার বহন ক্ষমতা এবং এটার কার্যক্ষমতা প্রচুর আকারে বেশি, যেটা কিনা আমার বাইকের থেকে অনেক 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 গুণ বেশি হবে। তো এটাই আপনাদেরকে বুঝাইতে চাইতেছি যে টর্ক এবং RPM, কিন্তু এটার RPM কম হওয়াতে এটার টপ স্পিডটা কম, মানে এটা কম জোরে দৌড়ায়, এবং আমারটার RPM টা বেশি হওয়াতে ওটার থেকে এটা একটু বেশি জোরে দৌড়ায়, এবং আমারটার টর্ক কম হওয়াতে ওইটা একটু বেশি শক্তিশালী, এবং আমারটার থেকে টর্ক বেশি হওয়াতে ওইটা বেশি কাজ কাজ কার্যক্রম ক্ষমতা রাখে কিংবা কাজের ক্ষমতা রাখে, আমারটা ওটা থেকে কম কাজের ক্ষমতা রাখে। যেটা কিনা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি কিংবা করছি, জানি না কতটুকু কি বুঝাইতে পারছি, আশা রাখতেছি হয়তো বা বুঝাইতে পারছি। তো কথা বলতে বলতে সুইচ গেটে চলে আসছি। ফোর বির RPM বেশি, যার কারণে টপ স্পিড বেশি, এবং আমারটার RPM কম, যার কারণে টপ স্পিড কম। জানি না আপনাদেরকে কতটুকু ধারণা দিতে পারছি আমার এই ছোট্ট একটা ভিডিওতে। এইসব ভিডিও করতে গেলে অনেক পড়াশোনা করা লাগে কিংবা অনেক বিষয়াদি জানা টানা লাগে, একটু আপনারা জেনে টেনে নেবেন যদি আরেকটু বেশি আগ্রহ আগ্রহ থাকে, কিংবা এই টর এবং ইঞ্জিনের টর এবং RPM এর কী কাজ কিংবা কিভাবে কাজ করে এই সম্পর্কে যদি আপনারা হাতে কলমে শিখতে চান কিংবা জানতে চান, তাহলে গুগল করলেই অনেক কিছু সমাধান পেয়ে যাবেন। আমি এই যে যতটুকু পড়াশোনা করছি গুগল থেকে পড়াশোনা করেই আপনাদেরকে বলার চেষ্টা করছি কিংবা বলছি। তো এখন আমি একটা রাস্তা দিয়ে ঢুকে যাবো, যে রাস্তাটা কিনা খালিয়ার রোডে গিয়ে মিশছে। আমাদের এখানে সুইচ গেট থেকে খালিয়ার রোড, এখানে পাথরের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, রাস্তাটা অনেক সুন্দর দেখতে। তো এই কারণে আর কি আমি এই রাস্তাটা দিয়ে ঢুকে যাব। অনেক দিন এই রাস্তাটা দিয়ে ঢোকা হয় না, রাস্তাটার মনে হয় কাজ করছে, পুরোটা রাস্তাটাই আর কি ভাঙাচোরা ছিল, অনেক আগের রাস্তা তো। এবং এদিক দিয়ে ঢুকলে সন্ধ্যার আগে সন্ধ্যার ফিলটা পাওয়া যায়, মানে মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আদৌ কিন্তু সন্ধ্যা হয় নাই। এই যে যে খালটা দেখতেছেন, এই খালটা এখন তো শীত আসি আসি অবস্থা, পানি শুকনো শুকিয়ে যাচ্ছে, সব জায়গা পানি টান খাচ্ছে কিংবা টেনে যাচ্ছে। তো এই যে যে পাতারটা আছে, এই পাতারটা কিন্তু বর্ষাকালে ভালো একটু মানে কি বলে স্রোত বহন করে। এপাশের যত পানি আছে কিংবা যা কিছু আছে মাছ টাছও ধরা যায়, নদীর যে মাছগুলো আছে সেই মাছগুলো এখান দিয়ে বিচরণ টিচরণ করে। আমি জানি না কতটুকু কি আপনাদেরকে দেখাইতে পারছি আর এই ভিডিও থেকে এই ফুটেজ কতটুকু কি রাখবো। তো আমি চলে আসছি খালিয়া ব্রিজে। আমি খালিয়া ব্রিজ থেকে হাতের বায়ে ঢুকে যাব, হাতের বা দিয়ে টেকেরহাটে ঢুকে যাব এবং টেকেরহাটে গিয়ে বাসায় ঢুকে যাব। তো জানি না ভিডিও কীরকম কী হয়েছে আর ভিডিওতে কতটুকু কি আপনাদেরকে টর্ক সম্পর্কে এবং টপ সম্পর্কে বুঝাতে পারছি। তো টর এবং টপের সাথে আরেকটা যে বিষয়টা আছে সেটা হচ্ছে গিয়ে পাওয়ার, এবং টর এবং টপ এই দুটাকে গুণ করলে এই দুইটার গুণফল দেওয়া আসে, সেটা হচ্ছে গিয়ে ইঞ্জিনের পাওয়ার কিংবা হর্স পাওয়ার কিংবা এইচপি বলে, এইচপি নামে পরিচিত কিংবা পরিচিত হয়। তো আমি অলমোস্ট বাসার কাছাকাছি চলে আসছি। আর এটা হচ্ছে গিয়ে আমাদের যে খালিয়া রোডটা আছে সেই খালিয়া রোড। এই রোডের ভিডিও গত ভিডিওতেও আপনাদের দেখানোর চেষ্টা করছি কিংবা দেখাইছি, জানি না কতটুকু কি দেখাইতে পারছি এবং টপ টর পাওয়ার সম্পর্কে কতটুকু কি আপনাদেরকে বুঝাইতে পারছি। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লেগে থাকে এবং কোনো কিছু শিক্ষণীয় পেয়ে থাকেন কিংবা জানার হয়ে থাকে আপনাদের কাছে কিংবা আপনাদের ভালো লাগার হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করবেন। যতক্ষণ পর্যন্ত আমি পরবর্তী ভিডিও নিয়ে না আসতেছি ততক্ষণ পর্যন্ত পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye.